ইতিহাসে আজকের দিন পনেরোই জুন সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে লেখক হেনরি টমাস কোলব্রুক জন্মগ্রহণ করেন। আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে বিখ্যাত হিন্দু কলেজের নামকরণ করা হয় প্রেসিডেন্সি কলেজ। আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে বাঙালি ভাস্কর দেবীপ্রসাদ চৌধুরী জন্মগ্রহণ করেন। উনিশশো আট খ্রিস্টাব্দে স্টক এক্সচেঞ্জ তৈরি হয়। উনিশশো আট খ্রিস্টাব্দেই মহিলাদের প্রথম কংগ্রেস অনুষ্ঠিত হয়। উনিশশো সাত খ্রিস্টাব্দে স্বাধীনতা সংগ্রামী নারায়ণ গণেশ গুড়ের জন্ম হয়। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে ভারতের অন্যতম নির্বাচন কমিশনার টি এন সেনন জন্মগ্রহণ করেন। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারত বিভাগের কথা জাতীয় কংগ্রেস মেনে নেয়। উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে প্রখ্যাত সানাইবাদক উস্তাদ আলী হোসেন প্রয়াত হন। উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে বিপ্লবী তারকনাথ দাস প্রয়াত হন। ষোলোশো সাতষট্টি খ্রিস্টাব্দে ডক্টর জো ব্যাপটিস্ট ডেনিস প্রথম মানব শরীরে রক্ত প্রতিস্থাপন করেন। সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে বজ্রাঘাত আদতে বিদ্যুতের এক রূপ তা প্রমাণ করেন বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে চার্লস গুডইয়ার রাবারের ভলকানাইজেশন পদ্ধতিতে প্যাটেন্ট লাভ করেন। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ভারতীয় শিল্পপতি লক্ষ্মী মিত্তাল জন্মগ্রহণ করেন। উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে জার্মানির ফুটবল তারকা অলিভার কান জন্মগ্রহণ করেন। উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে বাংলাদেশি ক্রিকেটার আব্দুল রাজ্জাক জন্মগ্রহণ করেন। এই ছিল ইতিহাসে পনেরোই জুনের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।